ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে ইসলামী সমাজের উদ্যোগে আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ ময়মনসিংহ বিভাগের সম্মানিত সহকারী দায়িত্বশীল জনাব গুলজার আহম্মেদ। জনাব গুলজার আহম্মেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই আমরা মহান সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা বর্ণনা করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সকলে সংক্ষিপ্ত দরুদ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী সমাজের উদ্যোগে সবুজ বাগ থানাধীন বাসাবো বালুর মাঠে সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েত, শান্তিপূর্ণ গণজমায়েতে উপস্থিত হবেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর সাহেব। উপস্থিত আছেন ইসলামী সমাজের বিভাগীয় দায়িত্বশীলগণ, বিভাগীয় সহকারী দায়িত্বশীলগণ, জেলা দায়িত্বশীলগণ, ইসলামী সমাজের সদস্য সদস্যগণ। সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় কি? সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠা করতে হলে সর্বপ্রথমে প্রয়োজন হবে একজন হক আমির, হক নেতা। যে নেতা কোরআন বিরোধী সংবিধানের তথা গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্রের মানুষের বানানোর সংবিধানের মৌলিক তিনটি বিষয় অস্বীকার অমান্য করে আল কোরআন সংবিধানের মৌলিক তিনটি বিষয় গ্রহণ করে নিজে সাক্ষ্য ঘোষণা অঙ্গীকার দিয়ে লোকদেরকে এই বিষয় গ্রহণ করার জন্য অনবরত দাওয়াতি কাজ চালিয়ে যাবেন।
ওই আমিরের সাথে ইমান ইসলাম গ্রহণকারী ইমানদার মা বোনেরাও লোকদেরকে জাহিলিয়াতের মৌলিক বিষয় ত্যাগ করে ইসলামের মৌলিক বিষয় গ্রহণ করার দাওয়াত অর্থাৎ আমলে সালেহা করতে থাকবে। যখন ইমানদার সৎকর্মশীল একটি টিম আমিরের নেতৃত্বে গঠিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতে ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক কাজ করবে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি অবশ্যই তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করব। তা রাষ্ট্রীয় ক্ষমতা লাভের একমাত্র পথ হচ্ছে, পন্থা হচ্ছে ইমানদার সৎকর্মশীল টিম আমিরের নেতৃত্বে গঠিত হতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে জানতে হবে আল্লাহর প্রতি ঈমান কি। আমাদের এই বাংলাদেশ মুসলিম রাষ্ট্র দাবি করে, যদিও এই রাষ্ট্রের সংবিধান আল কোরআন নয়, ইহুদি খ্রিস্টানদের বানানো সংবিধান গণতন্ত্র, তবুও দাবি করে মুসলিম রাষ্ট্র।
সমস্যা।
বিশ্বের প্রতিটি রাষ্ট্রে গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র ইত্যাদি কোরআন বিরোধী সংবিধান প্রতিষ্ঠিত থাকায় মানব রচিত সংবিধানের এক নম্বর মৌলিক বিষয় সার্বভৌমত্বের মালিক অর্থাৎ সর্বোচ্চ ক্ষমতার মালিক হবে মানুষ। আইন বিধানদাতা হবে জনগণের ভোটে নির্বাচিত এমপিগণ এবং শাসন কর্তৃত্বের মালিক হবে সরকার। সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহর পরিবর্তে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব গ্রহণ করলে মানুষকে রব মানা হয়, মানুষ আকবার মানা হয়, ফলে জাতির লোকদের ইমান শূন্য হয়ে যায়। তাই ইমান না এনে ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। যারা এই সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার কাজ করবেন তাদেরকে অবশ্যই সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব মানুষের ত্যাগ ও স্বীকার অমান্য করে সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর গ্রহণ করে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ঘোষণা করতে হবে রাব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।